ইরানের তেল, গ্যাস এবং পেট্রোকেমিক্যাল শিল্পে একের পর এক আগুন, সন্দেহের তীর ইসরায়েলের দিকে। ছয় মাসে ছয়টি যুদ্ধ থামানোয় প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল দেওয়ার দাবি জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। পুরনো হচ্ছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার পাম গাছ, অচিরেই বাড়তে পারে তেলের দাম। সাম্প্রতিক সময়ে ইরানের তেল, গ্যাস এবং পেট্রোকেমিক্যাল শিল্পে একের পর এক আগুন লাগার ঘটনা দেশের সর্বোচ্চ মহলকে চিন্তায় ফেলে দিয়েছে। দেশটির একজন জ্যেষ্ঠ সংসদ সদস্য এই ঘটনাগুলোকে অস্বাভাবিক ও বিপজ্জনক বলে বর্ণনা করেছেন এবং এর পেছনে ইসরায়েলের হাত থাকার ইঙ্গিত দিয়েছেন। ইরানের সংসদের জ্বালানি কমিটির সদস্য মোহাম্মদ বাহরামি দেশের গণমাধ্যম দিদবান ইরানকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, চলতি বছরের মার্চের শেষ থেকে ইরানের গুরুত্বপূর্ণ জ্বালানি স্থাপনাগুলোতে যেসব অগ্নিকাণ্ড ঘটেছে সেগুলোর ধরন মোটেও স্বাভাবিক নয়। কিছু জায়গায় বারবার এবং স্বল্প সময়ের ব্যবধানে আগুন লেগেছে, যা সত্যি স্পর্শকাতর। ঘন ঘন এই দুর্ঘটনা শুধু দেশটির জ্বালানি উৎপাদনকেই ব্যাহত করছে না, বরং আন্তর্জাতিক বাজারে ইরানের সুনামকেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। বাহরামির ভাষ্য অনুযায়ী এই দুর্ঘটনার পঞ্চাশ শতাংশের কারণ পুরনো যন্ত্রপাতি এবং রক্ষণাবেক্ষণের অভাব। তিরিশ শতাংশ দুর্ঘটনার পেছনে আছে কর্মীদের ভুল প্রশিক্ষণের অভাব ও নিরাপত্তা প্রোটোকল না মানা। বাকি বিশ পার্সেন্ট ঘটনার জন্য দায়ী ব্যবস্থাপনা ত্রুটি, জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিতে না পারা, দুর্বল নিরাপত্তা বাজেট এবং ইসরায়েলের অন্তর্ঘাতমূলক তৎপরতা। এবছরের প্রথমার্ধে ইরানের তেল ও গ্যাস অবকাঠামোয় কমপক্ষে বারোটি বড় ও মাঝারি আকারের অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণ ঘটেছে। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনেও এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। ইরানের কর্মকর্তারা মনে করছেন এসব ঘটনার পেছনে সমন্বিত অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের ইশারা রয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনাগুলোতে খার্গ পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স এবং আবাদান রিফাইনারিতেও প্রাণহানি ঘটেছে। এর ফলে গ্যাস ইউনিটগুলো দীর্ঘদিন বন্ধ থাকায় উৎপাদন ও রপ্তানি উভয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে। বাহরামি বলেন, আমাদের আন্তর্জাতিক বীমা এবং জ্বালানি বাজারের সুনামও নষ্ট হয়েছে। ইরানের মতো একটি তেল সমৃদ্ধ দেশের জন্য এ ধরনের দুর্ঘটনা দেশের অর্থনীতিতে বিশাল ধাক্কা দিতে পারে। প্রতিটি গ্যাস ইউনিটের উৎপাদন বন্ধ থাকলে প্রতিদিন কয়েক মিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে।
অনেক আগেই শান্তিতে নোবেল পাওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর মাত্র ছয় মাসেই তিনি থামিয়েছেন বিশ্বের ছয়টি বড়সড় সংঘাত।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে এমনই মন্তব্য করেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। এমনকি ট্রাম্প বেশ বড় মনের একজন মানুষ বলেও দাবি হোয়াইট হাউসের এই শীর্ষ কর্মকর্তার।
To put an end to it. The president spoke directly on the phone with the acting Prime Minister of Thailand and the Prime Minister of Cambodia to inform both leaders that unless they brought their conflict to an end, there would be no trade discussions or agreements with the United States.
শান্তি রক্ষায়ও Thailand এবং কম্বোডিয়ার মধ্যে একটি তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতি বাস্তবায়নে সহায়তা করেছিলেন president Trump. দুই দেশ এক মারাত্মক সংঘাতে জড়িয়ে পড়ে, যার ফলে তিন লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছিল, যতক্ষণ না Trump এটির অবসান ঘটাতে পদক্ষেপ নেন।
Almost immediately afterward, a peace was brokered that will save thousands of lives and allowed for trade negotiations with these countries
একত্রিশ জুলাই ওয়াশিংটনে এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt জানান, নিজের করুণা ও মানবিকতায় ক্ষমতায় আসার পর সাম্প্রতিক সময়ে ছয়টি বড়সড় সংঘাত থামিয়েছেন মার্কিন president Donald Trump.
per month during his six months in office. About that time that
Karoline Leavitt আরও বলেন, ট্রাম্পের হস্তক্ষেপে প্রায় প্রতিটি মাসেই একটি করে শান্তি চুক্তি হচ্ছে।
No talk of Israel is on every month. I have an update from Special Envoy Steve Witkoff, who I got off the phone with this morning.
সর্বশেষ থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত দ্বন্দ্বের পর যে যুদ্ধবিরতি হয়, সেটিতেও বড়সড় ভূমিকা ছিল ট্রাম্পের।
On the peace front, President Trump helped deliver an immediate and unconditional ceasefire between Thailand and Cambodia.
President Thailand, Cambodia, Israel ও Iran, Rwanda ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, Bharat Pakistan, Serbia ও কসোভা এবং মিশর ও ইথিওপিয়ার মধ্যে সংঘাতের অবসান ঘটিয়েছেন।
These two countries were engaged in a deadly conflict that had displaced more than three hundred thousand people until President Trump stepped in to put an end to it.
এর অর্থ হল প্রেসিডেন্ট Trump তার ছয় মাসের ক্ষমতা থাকাকালীন প্রতি মাসে গড়ে প্রায় একটি করে শান্তি চুক্তি বা যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছেন।
The president spoke directly on the phone with the acting Prime Minister of Thailand and the Prime Minister of Cambodia to inform both leaders that unless they brought their conflict to an end, there would be no trade discussions or agreements with the United States.
অনেক আগেই প্রেসিডেন্ট ট্রাম্পের Nobel শান্তি পুরস্কার পাওয়া উচিত ছিল।
অবশ্য ট্রাম্প নিজেও দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে তিনি এই পুরস্কারের যোগ্য। গেল জুনেও ট্রাম্প বলেন, ওরা শুধু উদারপন্থীদেরই এই পুরস্কার দেয়, আমাকে দেয় না।
আমার চার পাঁচবার নোবেল পাওয়া উচিত ছিল। আমার এটা পাওয়া উচিত ছিল, কারণ আমার মনে হয় আব্রাহাম চুক্তিও ভালো হবে। কিন্তু তারা আমাকে শান্তিতে নোবেল পুরস্কার দেবে না, কারণ তারা কেবল উদারপন্থীদেরই নোবেল শান্তি পুরস্কার দেয়।
এদিকে দু হাজার ছাব্বিশ সালে ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার বিষয়ে মনোনয়ন দিয়েছেন বিশ্বের বেশ কয়েকটি দেশের নেতারা। ইসরায়েল ইরান যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতার জন্য ট্রাম্পকে মনোনীত করেন ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। গেল জুলাইতে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত উত্তেজনা নিরসনে ভূমিকার কারণেও ট্রাম্পকে মনোনয়ন দিয়েছেন কম্বোডিয়ার উপপ্রধানমন্ত্রী। এছাড়া ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিরসনে অবদানের জন্য পাকিস্তানও ট্রাম্পকে নোবেল পুরস্কারে মনোনয়নের ব্যাপারটি সমর্থন জানিয়েছে। তবে ভারত এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে, তৃতীয় পক্ষের কোনো ভূমিকাই ছিল না সেই আলোচনায়। তবে রাজনৈতিক জীবনের বাইরে প্রেসিডেন্ট ট্রাম্পের মানবিক দিকটি অনেকের কাছেই অজানা। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও তার ব্যক্তিগত উদারতা উপেক্ষা করা কঠিন। ট্রাম্প প্রায়ই বলেন যে বিভিন্ন দাতব্য সংস্থাকে সাহায্য করা তার পছন্দের কাজগুলোর মধ্যে একটি। ট্রাম্পের এই উদারতার সবচেয়ে বড় প্রমাণ হল দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে তার বার্ষিক চার লক্ষ ডলার বেতন জনকল্যাণমূলক কাজে দান করার অঙ্গীকার।
সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে তিনি মাত্র এক ডলার বেতন নিতেন এবং বাকি পুরো অর্থ বিভিন্ন সরকারি সংস্থাকে অনুদান হিসেবে দিতেন, যা তার উদারতার পরিচয় বহন করে বলে মনে করেন অনেক বিশ্লেষক।
আপনার প্রিয় নাশতা, প্রতিদিনের ব্যবহার্য সাবান, এমনকি আপনার রান্নার তেলের দামও শীঘ্রই আরও বাড়তে পারে। এর কারণ লুকিয়ে আছে মালয়েশিয়ার পাম কৃষক এবং তাদের পুরনো, বয়স্ক এবং ক্লান্ত গাছগুলোর মধ্যে। পাম বাগানগুলোতে একটি গভীর সংকট তৈরি হচ্ছে, যা এই তেলের বিশ্বব্যাপী সরবরাহ কমিয়ে ফেলতে পারে। পঁচাশি বছর বয়সী মালয়েশিয়ান কৃষক সুরতমন মোসমান এই সংকটের একজন জীবন্ত প্রতিচ্ছবি।
Mengharapkan hasil untuk untuk sara sara keluarga.
তার খামারের গাছগুলো তাদের যৌবন পার করে ফেলেছে এবং এখন কম ফল দিচ্ছে, কিন্তু তিনি সেগুলো প্রতিস্থাপন করতে পারছেন না। নতুন গাছ লাগালে ফলন শুরু হতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে, আর এই দীর্ঘ সময় আয় ছাড়া তার পরিবার চালানো সম্ভব নয়। তার পুরো জীবিকা এই ফসল সংগ্রহের উপর নির্ভরশীল, তাই তিনি কেবল সেই গাছগুলো থেকেই ফল সংগ্রহ করেন যেগুলো নাগালের মধ্যে আছে। সেগুলো প্রায় বিশ থেকে পঁচিশ ফুট লম্বা, মোটামুটি একটা দোতলা বাড়ির সমান উঁচু। এই সমস্যা শুধু তার একার নয়, হাজার হাজার ক্ষুদ্র চাষি যারা মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মোট পাম তেলের বাগানের চল্লিশ শতাংশ পরিচালনা করে। এই দুইটি দেশ একত্রে বিশ্বের পঁচাশি শতাংশ পাম তেল সরবরাহ করে, যার অর্থ তাদের এই সমস্যা দ্রুতই বিশ্বের সবার সমস্যা হয়ে দাঁড়াবে। পরিস্থিতি অনুমানের চেয়েও ভয়াবহ। একজন কৃষক জানিয়েছেন, তার খামারের প্রায় তিরিশ শতাংশ গাছ এখন এতটাই লম্বা যে সেগুলো থেকে ফল পাড়া প্রায় অসম্ভব। সারের মতো প্রয়োজনীয় জিনিসের ক্রমবর্ধমান দাম এবং শ্রমের ব্যয় সমস্যাটিকে আরও জটিল করে তুলেছে। বর্তমানে ফসল কাটার খরচ প্রতি টনে একশো মালয়েশিয়ান রিঙ্গিত বা পঁচিশশো টাকার সমান। সরকার একসময় গাছ পুনরোপণের জন্য ভালো অঙ্কের টাকা ভর্তুকি দিত, কিন্তু এখন খরচের মাত্র অর্ধেক বহন করে, যা বয়স্ক কৃষকদের উচ্চ সুদে ব্যাংকের ঋণ নিতে বাধ্য করে, যা তারা প্রায়শই শোধ করতে পারে না। ফলস্বরূপ মালয়েশিয়ার পাম গাছ পুনরোপণের হার বছরে মাত্র দুই শতাংশে আটকে আছে, যা সরকারের লক্ষ্যের অর্ধেক। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া থেকে রপ্তানি বিশ শতাংশ কমে যেতে পারে, যখন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বব্যাপী চাহিদা বিশাল পরিমাণে, অর্থাৎ পাঁচ কোটি টন বাড়বে বলে ধারণা করা হচ্ছে। যদি কৃষকদের তাদের বয়স্ক গাছ পুনরোপণে জরুরিভাবে বিনিয়োগ করা না হয়, তাহলে বিশ্ব একটি গুরুতর উৎপাদন সংকটের মুখোমুখি হবে, যা অনিবার্যভাবে সরবরাহ ঘাটতি এবং কোটি কোটি গ্রাহকের জন্য উচ্চ মূল্যের কারণ হবে।
এটি এমন এক অস্ত্র যা সাগরের শত শত ফুট গভীরে সম্পূর্ণ নীরবে লুকিয়ে থেকে হাজার হাজার মাইল দূরের কোনো শহরকে মুহূর্তের মধ্যে মানচিত্র থেকে মুছে দিতে পারে। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, বরং আমেরিকান নৌবাহিনীর ভয়ঙ্কর বাস্তবতা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্দেশে ঠিক এমনই দুইটি পারমাণবিক সাবমেরিনকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যা রাশিয়া ও আমেরিকার মধ্যে চলমান কথার লড়াইকে এক নতুন মাত্রা দিয়েছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ পারমাণবিক যুদ্ধের ঝুঁকির কথা স্মরণ করিয়ে দিলে এর জবাবে ডোনাল্ড ট্রাম্প তাকে ভাষা ব্যবহারে সতর্ক হতে বলেন। পাল্টা পদক্ষেপ হিসেবে এই সাবমেরিনগুলো রাশিয়ার আশেপাশে প্রস্তুত থাকার নির্দেশ দেন। এক আগস্ট শুক্রবার ট্রাম্পের এই ঘোষণার পর থেকেই আন্তর্জাতিক মহলে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। যদিও ট্রাম্প নির্দিষ্ট করে বলেননি কোন দুইটি সাবমেরিন পাঠানো হয়েছে, তবে আমেরিকার সবচেয়ে শক্তিশালী ওহাইও ক্লাস সাবমেরিনের দিকেই সবার নজর। মার্কিন নৌবাহিনীর এই সাবমেরিনগুলো পারমাণবিক শক্তিতে চলে। এর অর্থ এগুলো জ্বালানি নেওয়ার জন্য ভেসে না উঠেও মাসের পর মাস পানির নিচে থাকতে পারে। কিন্তু সবগুলোতে পারমাণবিক অস্ত্র থাকে না। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ওহাইও ক্লাস সাবমেরিন, যা মার্কিন নৌবহরের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সদস্য। এই ক্লাসের মোট আঠারোটি সাবমেরিন রয়েছে। এদের দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট বা প্রায় একশো সত্তর মিটার, যা দেড়টি ফুটবল মাঠের চেয়েও লম্বা। এই আঠারোটির মধ্যে চোদ্দটিকে বলা হয় ballistic missile submarine S S B N বা বুমার। এগুলোর প্রত্যেকটি চব্বিশটি করে Trident two D five ballistic missile বহন করতে পারে। প্রতিটি মিসাইল একাধিক পারমাণবিক বোমা বা থার্মোনিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে প্রায় সাত হাজার চারশো কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ আটলান্টিক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা একটি সাবমেরিন ইউরোপ বা আফ্রিকার গভীরে থাকা যে কোনো শহরে হামলা চালাতে পারে। মাত্র একটি ওহাইও ক্লাস সাবমেরিন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত মোট বোমার চেয়েও বেশি ধ্বংস ক্ষমতা বহন করে। বাকি চারটি ওহাইও ক্লাস সাবমেরিনকে গাইডেড মিসাইল সাবমেরিন হিসেবে পরিবর্তন করা হয়েছে। এগুলো পারমাণবিক অস্ত্র বহন করে না, বরং এগুলোতে একশো চুয়ান্নটি পর্যন্ত টমাহক ক্রুজ মিসাইল লোড করা যায়, যা অত্যন্ত নিখুঁতভাবে ভূমিতে থাকা লক্ষ্যে আঘাত হানতে পারে। নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ নামে একটি অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থার মতে, যে কোনো মুহূর্তে আমেরিকার আটটি থেকে দশটি ওহাইও ক্লাস সাবমেরিন বিশ্বের সাগরগুলোতে নীরবে টহল দেয় এবং সর্বদা প্রস্তুত থাকে। এই সাবমেরিনগুলোর প্রধান আত্মরক্ষার কৌশল হল এদের খুঁজে বের করা প্রায় অসম্ভব। এ ধরনের একটি সাবমেরিন তৈরি ও রক্ষণাবেক্ষণের খরচ আকাশ ছোঁয়া, যার প্রতিটির আনুমানিক মূল্য কয়েক বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় কয়েক হাজার কোটি টাকা সমান। প্রবল বর্ষণে নাজেহাল ভারতের বিভিন্ন রাজ্য। বিহারের রাজধানী পাটনার রাস্তাঘাট ও বাজার এলাকা পানিতে তলিয়ে যাওয়ায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে।
অন্যদিকে হিমাচল প্রদেশে ভয়াবহ ভূমিধসের কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে। পাটনার নিউ মার্কেট এলাকার দৃশ্য দেখলে মনে হবে যেন এক বিশাল পুকুর। রাস্তার উপর হাঁটু জল জমে যাওয়ায় মানুষজন চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। দোকানগুলোর অর্ধেক অংশই পানিতে ডুবে আছে। স্থানীয় দোকানদার সুধামা প্রসাদ জানান, এই এলাকাটি তুলনামূলকভাবে নিচু, তাই সামান্য বৃষ্টিতেই সব পানি এখানে জমে যায়, পুরো বাজার ডুবে থাকে। তার কথায় স্পষ্ট, এই সমস্যা তাদের কাছে নতুন কিছু নয়, বরং প্রতি বর্ষারই নিয়মিত চিত্র। এদিকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজেও একই চিত্র দেখা গেছে। সেখানকার রাস্তাঘাটগুলো পানির নিচে। স্থানীয় বাসিন্দা কৃষ্ণ জানান, এখান থেকে ফতেহপুর, বিচুয়া এবং টেগোর টাউন পর্যন্ত সব জায়গায় শুধু পানি আর পানি, চলাচলের কোনো উপায় নেই। অন্যদিকে হিমাচল প্রদেশের মান্ডি শহরে এক ভয়াবহ ভূমিধস হয়েছে। পহেলা আগস্ট শুক্রবার এই ঘটনা ঘটে, যার ফলে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভূমিধসের ফলে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং রাস্তা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। নদীর কাছেই এই ভূমিধস হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ভারতের প্রায় চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে বর্ষার ভূমিকা অপরিসীম। দেশের মোট বৃষ্টিপাতের প্রায় সত্তর শতাংশ আসে এই জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এই বৃষ্টি কৃষিক্ষেত্রে পানি সরবরাহ করে, জলাধার এবং ভূগর্ভস্থ পানির স্তরকে পরিপূর্ণ করে। ভারতের প্রায় অর্ধেক কৃষিজমি সেচের অভাবে সরাসরি বর্ষার উপর নির্ভরশীল। কিন্তু যখন এই বৃষ্টি অতিমাত্রায় হয়, তখন তা বন্যা, ভূমিধস ও জলাবদ্ধতার মতো দুর্যোগ নিয়ে আসে। এবছর অতিবৃষ্টির কারণে বহু জায়গায় কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এক হিসেবে দেখা গেছে, ভারতের মোট কৃষি উৎপাদনের প্রায় পাঁচ শতাংশ এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, যদি এই পরিস্থিতি চলতে থাকে তবে খাদ্যশস্যের উৎপাদন এবং সরবরাহে বড় ধরনের প্রভাব পড়তে পারে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনেও কিছু রাজ্যে ভারী বর্ষণ অব্যাহত থাকবে। তাই স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।